আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। ঈদের পরে বাবার বাড়িতে দাওয়াত ছিল। চলুন দেখি ভাবিরা আমাদের জন্য কি কি আয়োজন করলো। খাবারের মেনুতে ছিল গরুর মাংস ভুনা, রোস্ট, পোলাও, শিং মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, তারপরে ছিল ডাল। তিরিশ জন মানুষের রান্না বড় ভাবি একাই করেছে, আমরা টুকটাক সাহায্য করেছি, বাকি সব রান্না বান্নাই বড় ভাবি করেছে। এখানে ভাবি গরুর মেজবানি মাংস রান্না করবে। এর এর জন্য ভাবি গরুর মাংসের সাথে যাবতীয় যত মশলা ছিল সব কিছু মেখে নিয়েছিল। খুব ভালোভাবে ভাবি সব মশলা মেখে প্রায় সারা রাত্রি ভাবি ম্যারিনেট করে রেখেছিল। পরের দিন সকালবেলা ভাবি রান্না করেছে। গরুর মাংসটা ভাবি মাটির চুলায় রান্না করেছিল, ভাবির সাথে আমি সাহায্য করেছিলাম। মাটির চুলার রান্না সবসময় একটু বেশি মজা হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ভাবির মাংসটা খেতেও অনেক বেশি মজা হয়েছিল এবং সবাই মাংসটার অনেক বেশি প্রশংসা করছিল। ভাবি খুব সাধারণভাবেই রান্না করেছে, কিন্তু খেতে অনেক বেশি অসাধারণ লেগেছে। অন্যদিকে মেজো ভাবি রোস্টের জন্য মুরগিগুলো কেটে ধুয়ে ম্যারিনেট করে বড় ভাবিকে দিয়েছিল ভাজার জন্য। বড় ভাবি রোস্টের মাংসগুলো খুব সুন্দর করে ভাজতে ছিল। ভাজার সময় আমিও গিয়েছিলাম, কিন্তু আমি ভাজতে পারিনি, আমার হাতে অনেকটা তেল ছিটে উঠেছিল। পরে বড় ভাবি আমাকে আর ভাজতে দেয়নি, সে সবগুলো রোস্ট ভেজে রান্না করেছে। তিরিশ জনের রান্না বড় ভাবি একাই করেছে, আমরা কেউই আর রান্না করিনি, সব রান্নাগুলো বড় ভাবিই করেছে। আসলে সত্যি কথা বলতে বড় ভাবির রান্না আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর যারা গেস্ট আসছিল তারাও বড় ভাবির রান্না অনেক বেশি পছন্দ করে বিধায় আমরা সবাই বড় ভাবিকে বলেছিলাম। যৌথ ফ্যামিলিতে থাকলে এই একটা সুবিধা, কাজ নিয়ে কাউকে চিন্তা করতে হয় না, সবাই মিলেমিশে সব কাজই করে ফেলে। সেটা যত মানুষের জন্যই আয়োজন হোক না কেন কষ্ট হয় না, সবাই সবাইকে সাহায্য করে। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের ভাবিরা সবাই একসাথে থাকে। ভাবি সব রোস্টগুলো ভেজে রেখেছিল রাত্রবেলা, সকালবেলা ভাবি রোস্টগুলো রান্না করবে, কিন্তু সকালবেলা আমি ঘুমিয়ে থাকার কারণে সম্পূর্ণ ভিডিওটা নিতে পারিনি। ভাবি কীভাবে রোস্ট রান্না করেছে সেটা আমি দেখিনি, কিন্তু রোস্টটা খেতে অনেক বেশি মজা হয়েছিল এবং এবং একদম পারফেক্ট হয়েছিল বিয়েবাড়ির রোস্টের মতো। এখানে ভাবি শিং মাছ ভেজে রেখেছে, মুগ ডাল ভেজে রেখেছে। সব রান্নাগুলো আমি ঘুম থেকে ওঠার আগেই হয়ে গিয়েছে। বাবার বাড়ি বেড়াতে আসলে একটু ঘুম থেকে দেরি করেই উঠি, যেহেতু কোনো কাজ করতে হয় না। আলহামদুলিল্লাহ ভাবিরাই সব করে রাখে। আমি ঘুম থেকে উঠে খাবারগুলো শুধু পরিবেশন করেছিলাম, আর কিছুই করিনি।
পরিবারের সবথেকে ছোট সদস্য হওয়ার কারণে আমাকে কখনোই কোনো বড় বা ভারী কাজ করতে হয় না। আমি শুধু আমি শুধু তাদেরকে টুকটাক সাহায্য করি। যত বড় বড় আয়োজনে যত রান্না মেজো ভাবি, বড় ভাবি, আপু সবাই মিলেই করে। এখানে আমি মেহমানদের জন্য মিষ্টি, সন্দেশ এগুলো রেডি করতেছিলাম। তারপরে বাসায় আরও যারা গেস্ট এসেছিল তারা চলে যাওয়ার পর বিকেলবেলা আমরা বড় ভাইয়ের সিঙ্গারা নিয়ে এসেছিল। আমরা সবাই সিঙ্গারাগুলো খেয়েছিলাম। সিঙ্গারাগুলো অনেক বেশি ভালো ছিল।